আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নুক্তা ফ্যাশনে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড জমজম, তারপরে হচ্ছে পাকিস্তানি বুটিক সাদাবাহারের কালেকশন দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ড্রেসগুলো এত বেশি সুন্দর, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে পাকিস্তানি বুটিক্সটা দিয়ে স্টার্ট করেন। হ্যাঁ, এটা নিচে নামিয়ে দাও।
জি,
সো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে পাকিস্তানি বুটিকটা দিয়ে স্টার্ট করছি, 100% কটনের মধ্যে।
নিচে নামো।
ভিউয়ার্স, এটা যেহেতু গরমে এরকম লাক্সারি একটা কালেকশন কটনের মধ্যে নিয়ে আসছে ভাইরা। জাস্ট দেখেন এটার ওড়না দেখছেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা ফেন্সি একটা ওড়নার। সালোয়ারটা মনে হয় প্যান্ট কাটিং না, এগুলো ফ্রি সাইজ হয়, এগুলোর সাইজ কিন্তু ফ্রি সাইজ হয়।
জি,
আপনারা হচ্ছে একটাই সাইজ, এটা ছোট হলে চাপিয়ে নিতে হবে।
কোনটা?
আচ্ছা সাইজ আছে?
না, এটা সাইজ হবে। হ্যাঁ জি, 36 থেকে 46 হবে।
আচ্ছা এগুলোর ভাইয়া সাইজ আছে কত থেকে? 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আচ্ছা এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1950 টাকা আপু।
1950 টাকা, অনলি 1950-এর লাক্সারি কালেকশন।
জি,
ভিউয়ার্স, এটা আমি অন্য অনেক জায়গায় দেখেছি, সেখানে কিন্তু সাইজ দেখি নাই। এক দ্বিতীয় কথা হচ্ছে আপনার প্রাইস কিন্তু মানে 2400-2500 থাকে, বাট ভাড়া দিচ্ছে 1950-এ।
1950 টাকা।
আচ্ছা এইটা সাদাবাহারের খুব হিট একটা ডিজাইন, সাইজ হবে 36 থেকে 46।
46।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1250 টাকা।
1250। সালোয়ার প্যান্ট কাটিং কালার হবে এটা এই ডিজাইনটার মধ্যেই তিনটা।
জি,
এটা খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার, এটা খুব সুন্দর একটা pink colour, same salwar same ওড়না। আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে অরেঞ্জ কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1250 টাকা পড়বে।
অনলি 1250 টাকা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46।
আচ্ছা নেক্সট আপনাদেরকে হচ্ছে জমজমের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, নতুন নতুন জমজম আসছে।
আর একটা
সো এইটা কিন্তু আমি আজকে এত বেশি ভালো লাগছে কালারটা, এত সোভার একটা yellow colour, salwar pant cutting 100% মানে জমজমের। আর ওড়নাটা না হালকা কন্ট্রাস্ট, ক্রিম কালার আর ইয়েলো কালার কম্বিনেশন। আর এটা এগুলোর মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, ডিজাইন আসছে। এগুলো সব 36 থেকে 46 সাইজ না?
46 হবে। হ্যাঁ, এটা মাত্র 1250 টাকা পড়বে।
এটার দাম কত ভাইয়া? 1250। সেম সালোয়ার সেম ওড়না, 1250। ভাই এগুলো একটু দেখিয়ে দিই, অনেকগুলো কালার আসছে, এগুলো কিন্তু নতুন। যেমন এটা সম্পূর্ণ নতুন ডিজাইন। এবং একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটা জমজম কিন্তু মার্কেটে খুচরা সেল হয় 1100-1200 টাকায়। তার উপরে ভাইয়াদেরটা এক্সট্রা করে ডিজাইন করে এই যে লেসগুলো লাগানো, তারপরে এত সালোয়ারের নিচে এরকম সুন্দর করে লেস লাগানো। আপনার যদি লেস কিনতে যান তাও প্রায় হচ্ছে মানে 200-300 টাকা লেস লাগবে। তারপরে মজুরি সবকিছু মিলিয়ে একটা রেডি জমজম দিচ্ছে ভাইয়ারা মাত্র 1250।
1250 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1250। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 হবে।
এগুলো সম্পূর্ণ হচ্ছে নতুন প্রিন্ট জমজমের, এটা একটু আমি জমজম নতুন প্রিন্ট। দেন এটা দেখেন ইয়েলোর মধ্যে কি সুন্দর একটা মানে ডিজাইন করা, গলাটা স্পেশালি। এগুলো প্রত্যেকটা অরিজিনাল জমজম সুইস, বারবার বলছি অরিজিনাল জমজম সুইস কিন্তু এগুলো।
আচ্ছা, নেক্সট আরো আছে, এই প্রিন্টটাও খুবই সুন্দর, দেখেন কি চমৎকার একটা প্রিন্ট। এগুলো আসলে কি ওপেন না করলে বোঝা যায় না, এত চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে ভাইরা। সাথে সেম সালোয়ার সেম ওড়না, এটার প্রাইস পড়বে 1250 টাকা।
মাত্র 1250 টাকা আপু।
এইটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। সেম সালোয়ার সেম ওড়না, এগুলো সম্পূর্ণ নতুন প্রিন্ট। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250।
এটা দেখেন প্রিন্টটা অনেক সুন্দর, ইউনিক, প্রাইস 1250।
এটা একটা আপু খুবই সুন্দর, মাত্র 1250,
রেডিমেড জমজম 1250-এ। নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250 টাকা,
আচ্ছা, এটা দেখেন আরো জমজম আছে, ধৈর্য ধরে দেখেন, সব আজকে জমজম দেখাচ্ছি। প্রাইস সেম 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1250। ঈদ আপু দ্রুত অর্ডার করতে হবে, ঈদ কিন্তু চলে আসছে।
এটা আর ঈদটার যে গরমে পড়ছে, এই ধরনের কালেকশন শুধু ঈদ বললে ভুল হবে, আপনারা রাফ ইউজ করতে পারবেন। রেগুলার যেসব পুরো বাইরে বেরোন, অফিস পারপাসে, ভার্সিটি পারপাসে, রেগুলার যাদের বাইরে বের হতে হয় বাচ্চাদের নিয়ে কোচিং বা টিউশনে যাওয়ার জন্য একদম বেস্ট কালেকশন এগুলো। প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250 আপু,
বানানোর কোনো ঝামেলা নেই, দেখা যায় এই গরমে টেইলার্সের কাছে যাবেন আবার আনবেন, যাওয়া আসা ঝামেলা সবকিছু থেকে মুক্ত জিনিস দিচ্ছে ভাইয়ারা মাত্র 1250 টাকায়। ঠিক আছে, যেটা আপনার আনস্টিচ কিনতে গেলে 1000-1200 মানে 1000-1100 এরকম, তারপরে বানাতে গেলে 400 টাকা 500 টাকা মজুরি, ডিজাইন করে বানাতে গেলে লেস টেস মানে সবকিছু মিলিয়ে ভাইয়ারা কিন্তু কস্ট মিনিমাইজ করে আপনাদেরকে দিচ্ছে এই সুন্দর জমজমগুলো 1250 টাকায়।
1250 50 টাকা,
এটা দেখেন অনেক, এটা হচ্ছে হিট প্রিন্ট, কিছু কিছু প্রিন্ট থাকে হিট প্রিন্ট যেগুলো রিপিট আনা হয়, প্রাইস একই 1250।
মাত্র 1250,
এটা দেখেন সেম দাম 1250-এ।
মাত্র 1250। সাইজ হবে 36 থেকে 46।
ওকে, 36 থেকে 46। নেক্সটটাই চলে যাচ্ছি।
এরপরও যদি কারো বড় লাগে আপু সময় দিলে দেওয়া যাবে, 48-50 পর্যন্ত দেওয়া যাবে,
আচ্ছা, 48-50 বডি দেওয়া যাবে, বাট একটু সময় দিতে হবে, প্রাইস একই।
সময় দিতে হবে।
আর যারা ঈদের জন্য অর্ডার করবেন ট্রাই করবেন একটু দ্রুত অর্ডার করতে, হাতে কিন্তু বেশি সময় নেই, সো খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করতে।
মাত্র 1250।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস বুটিক স্টাইলে, এটার বডিতে কিন্তু খুব চমৎকার করে কাজ করা, হাতা এরকম ডিজাইন আছে, জামার নিচে ডিজাইন, ওনার বড় ওনা, সালোয়ার প্যান্ট কাটিং এ।
জি, কালার হবে তিনটা আপু।
কালার কি এটার মধ্যে তিনটা? তিনটা। এটা একটা কালার পিচ কালার ছিল, দেন এটা একটা সুন্দর কালার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1550 আপু,
1550। সেম সালোয়ার সেম ওনা, 1550-এ।
1550,
আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর, সেম প্রাইস 1550, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1550-এ।
1550 টাকা।
এটা দেখেন, এটা তো আরো সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা কত ভাই এটা?
এটা 1250 আপু।
জমজম 1250।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার, মানে একটু লাইট ডিপ, ঠিক আছে, এটা একটু ডিপ কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে 1250।
জি, 1250,
আর একটা আছে একটু লাইট কালার, সেম দামে 1250-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1250 টাকা পড়বে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে 1250-এ।
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের, এটা দেখেন 1250 টাকা।
মাত্র 1250
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাবো, এটা লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250।
50।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250। নিতে চলে আসতে হবে Mukta fashion, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।